আমাদের সৌরভ গাঙ্গুলির স্ত্রী, উনি ওনাদের লন্ডনের টেমস নদীর ধারে ওনাদের ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটটা হচ্ছে উনি মুখ্যমন্ত্রীকে দেখাচ্ছিলেন। তো তার ওই যে ভিডিওটা রয়েছে, ভিডিওর তলায় একজন কমেন্ট করেছে যে শালবনির ইস্পাত কোম্পানির সিইও পশ্চিমবাংলার চপ শিল্পের সিইওকে তার ফ্ল্যাট দেখাচ্ছেন। মানে ইস্পাত কারখানাও হয়নি, চপ শিল্প হয়নি, চা শিল্প হয়নি, কারখানাও হয়নি, মিলও খোলেনি। মানে সাত মন তেলও পুড়লো, রাধাও নাচলো না।
2026-এর ভোটে মানুষ কোথায়? একদল বলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই এক, দ্বিতীয় কথা আরেক দল চলে গেলেন একেবারে ফুরফুরা শরীফের তহা সিদ্দিকের সঙ্গে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে বিভাজন পরিষ্কার, মানুষের ভোট কোথায়?
দেখুন, মানুষ এই তৃণমূল বিজেপি দুইয়ের ওপর মানুষ বিরক্ত, আর এই বিরক্ত হওয়ার জন্য মানুষের সমর্থন এদের থেকে সরে গেছে। আর যখনই সমর্থন চলে যায় তৃণমূলের থেকে বা বিজেপির থেকে, তখনই এরা হিন্দু হিন্দু মুসলমান মুসলমান খেলা শুরু করে। দেখবেন ঠিক ভোটের ঠিক এক বছর আগে থাকতে হিন্দু মুসলমান তাস খেলা শুরু হয়ে গেল। লোকে তো প্রশ্ন করবে জিনিসের দাম কেন কমলো না, লোকে তো প্রশ্ন করবে কর্মসংস্থানের কি হলো, লোকে তো প্রশ্ন করবে ন্যূনতম মজুরি রিভিশন হলো না কেন, লোকে তো প্রশ্ন করবে কৃষক কেন এই দুরবস্থার মধ্যে রয়েছে, লোকে তো প্রশ্ন করবে পশ্চিমবাংলা নারী নির্যাতনে কেন এগোচ্ছে, পশ্চিমবাংলা কৃষিতে কেন পেছোচ্ছে, লোকে তো প্রশ্ন করবে পশ্চিমবাংলার বিদ্যুৎ সমস্যার কি হলো, লোকে তো প্রশ্ন করবে পশ্চিমবাংলায় নতুন কারখানা কেন হলো না। এই প্রশ্নগুলো ধামাচাপা দিতে চাইবে, তাই জন্য হিন্দু হিন্দু মুসলমান মুসলমান খেলা। আর দিল্লিতেও তাই, বিজেপিকে একই কথা জিজ্ঞাসা করবে যে দেশ এগোচ্ছে না দেশ পেছোচ্ছে, দেশের কৃষক আত্মহত্যা করছে, দেশের শ্রমিক না খেয়ে রয়েছে, দেশের ছাত্র, দেশের যুব, দেশের বেকার যুবকরা তারা রাস্তায় রয়েছে। তাদের যে সমস্যা, সেই সমস্যা থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য, মানুষের জীবন জীবিকা রুটি রুজির সমস্যা থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য ওরা হিন্দু মুসলমান খেলা খেলে এবং ভোটের আগে সেই খেলাটা বেশি করে খেলে, যাতে মানুষকে প্রভাবিত করে ভোটটাকে প্রভাবিত করা যায়। এই খেলা পুরনো, মানুষ ধরে ফেলেছে এই খেলাটা।
কিন্তু 32 লক্ষ মানুষের কাছে, মুসলিম মানুষের কাছে পৌঁছে গেল মোদি কা সওগাত। এই সওগাতে কি আছে তা আপনিও জানেন, প্রত্যেকে জানেন। কিন্তু এইটা করে তারপরে তারা বলছে যে এই তো ধর্মনিরপেক্ষ বিজেপি।
দেখুন, আমি একটা কথা বলি, যেভাবে ভারতবর্ষে দাঁড়িয়ে এই হিন্দু মুসলমান বাইনারি করার চেষ্টা হয়েছে, যেভাবে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ঐতিহ্যকে ভাঙার চেষ্টা হলো 2014 সাল থেকে, যেভাবে এই যে হোলির দিনে মানুষ মারা যাচ্ছে, হোলি হচ্ছে মসজিদ ঢেকে দিয়ে, এ কখনো হয়েছে নাকি ভারতবর্ষে? আমার পশ্চিমবাংলায় কখনো এই শুনেছেন নাকি যে হোলির দিনে সম্প্রীতি বজায় রাখুন? এখানে সবকিছু হয়েছে। এই রামনবমী নিয়ে আগে থাকতে হুঙ্কার শুরু হয়ে গেছে। সুতরাং এগুলো দিয়ে নিজেদের চরিত্রকে আড়াল করতে পারবে না বিজেপি। মানুষ বুঝেছে যে এরা ভারতবর্ষের সম্প্রীতি এবং অখণ্ডতার পক্ষে বিজেপি হচ্ছে একটা অবশ্যই খারাপ শক্তি, যারা ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সম্প্রীতিকে যারা ভঙ্গ করতে চায়।
বেশ, আমি লন্ডনে একটু যেতেই হচ্ছে, কারণ অক্সফোর্ডের ভাষণ, এবং সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী পেছনের দিকে হাঁটতে শেখালেন, আমরা দেখলাম, ভাষণও খানিকটা শুনলাম। কিন্তু যেটা হলো প্রশ্ন গুরুত্বপূর্ণ, সেটা হলো শিল্প। শিল্প নাকি এবার আসছে, আগের বার স্পেন, এবার লন্ডন।
আমি জানি না স্পেনে কি শালবনীতে ইস্পাত কারখানা হয়েছে কিনা, তবে আমি একটা দেখছিলাম একটা ভিডিওতে যে আমাদের সৌরভ গাঙ্গুলির স্ত্রী, উনি ওনাদের লন্ডনের টেমস নদীর ধারে ওনাদের ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটটা হচ্ছে উনি মুখ্যমন্ত্রীকে দেখাচ্ছিলেন। তো তার ওই যে ভিডিওটা রয়েছে, ভিডিওর তলায় একজন কমেন্ট করেছে যে শালবনীর ইস্পাত কোম্পানির সিইও পশ্চিমবাংলার চপ শিল্পের সিইওকে তার ফ্ল্যাট দেখাচ্ছেন। মানে ইস্পাত কারখানাও হয়নি, চপ শিল্প হয়নি, চা শিল্প হয়নি, কারখানাও হয়নি, মিলও খোলেনি, মানে সাত মন তেলও পুড়লো, রাধাও নাচলো না। উনি যান, সিঙ্গাপুর গেলেন, উনি স্পেনে গেলেন, এবার লন্ডনে গেছেন, উনি যাচ্ছেন। উনি কি শিল্প করতে চাইছেন আমরা বুঝে গেছি পশ্চিমবাংলায়।
এতগুলো সাংবাদিক নিয়ে করের টাকায় আপনি এটা,
এতগুলো সাংবাদিক নিয়ে করের টাকায় একটা জেল খাটা আসামিকে নিয়ে উনি লন্ডনে যাচ্ছেন এবং লন্ডনে গিয়ে উনি পিছনের দিকে দৌড়েছেন। আমি জানি না ওনাকে বলছে বাবা রামদেব নাকি বলেছিল। আসলে পশ্চিমবাংলা শিক্ষাতে পিছিয়েছে, পশ্চিমবাংলা কর্মসংস্থানের ক্ষেত্রে পিছিয়েছে, পশ্চিমবাংলা সংস্কৃতির ক্ষেত্রে পিছিয়েছে, পশ্চিমবাংলা সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে পিছিয়েছে, পশ্চিমবাংলা নারীদের রক্ষার ক্ষেত্রে পিছিয়েছে, পশ্চিমবাংলার ছাত্রদের পড়াশোনা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে কত লক্ষ ছেলে মেয়ে মাধ্যমিকে ড্রপ আউট, কত ছেলে মেয়ে তারা প্রাইমারি স্কুলে ভর্তি হচ্ছে না, স্কুলে কলেজে ছেলে মেয়ে পাওয়া যাচ্ছে না লেখাপড়ার জন্য, এবং কত হাজার ছেলে মেয়ে পশ্চিমবাংলার বাইরে চলে যাচ্ছে কাজ করতে। আসলে বাংলাটা পিছিয়েছে, উনিও দৌড়ে দৌড়ে বাংলাটাকে পিছিয়েছে, এটাই দেখাচ্ছে। ওটা ডেমো একটা, মুখে তো সবকিছু বলেন না। ওকে জিজ্ঞেস করছে বাংলা কেমন আছে, বাংলা কতটা এগোলো, উনি সঙ্গে সঙ্গে পিছন দিকে দৌড়ে দিলেন। আসলে ওটা ডেমো দিলেন, একটা ডেমো দেন, ওটা একটা ডেমো।
না না, বেশ, আমি শেষ করবো এই জেনে যে শিল্প, bjp বলছে শিল্প বামফ্রন্ট ধ্বংস করেছে, আর এই শ্মশানের শান্তি তৃণমূলের আমলে। bjp এলেই শিল্প হবে, টাটা আসবে।
2014 সাল থেকে 2025 সাল ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আপনি রাম মন্দির উদ্বোধনে যেতে দেখেছেন, একটা কারখানা উদ্বোধন করতে দেখেছেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে একটা বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন করতে দেখেছেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আপনি কুম্ভ মেলাতে গিয়ে ডুব দিতে দেখেছেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ভারতবর্ষের শ্রমিকের মজুরি নিয়ে কথা বলতে দেখেছেন? ভারতবর্ষের কৃষকের আত্মহত্যার ঘটনা নিয়ে কোনো বিবৃতি দিতে দেখেছেন? ভারতবর্ষের শ্রমিকের ন্যূনতম মজুরি নিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে কোনো কথা বলতে দেখেছেন? ভারতবর্ষের বেকার যুবকের কর্মসংস্থানের কথা নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কোনো কথা বলতে দেখেছেন? ফলে দিল্লিতে গিয়ে যা করতে পারলো না, পশ্চিমবাংলায় এসে কি করবে? আসলে পশ্চিমবাংলাটাকে রসাতলে পাঠিয়ে দেবে, সেটাই সেই ব্যবস্থাই করবে। আরো একদমই গেছে, পশ্চিমবাংলা শিল্প কারখানা নেই, পশ্চিমবাংলা সত্যি শ্মশান হয়ে গেছে এবং bjp আসলে পারে সেই শ্মশান আরো একটু বেশি শ্মশান হবে।